ধরে দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে আলো নামছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি থাকছে সুন্দর একটি রিসোর্ট নিয়ে। আপনি যদি খোলামেলা পরিবেশে প্রকৃতির সাথে একটি সুন্দর সময় কাটাতে চান, তাহলে এই ব্লগটি আপনার জন্য। আজকে আমি চলে আসছি শহর থেকে একটু দূরে খোলামেলা পরিবেশে সুন্দর কিছু সময় কাটানোর জন্য আপন বাড়ি রিসোর্টে। সুন্দর এই রিসোর্টটি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলাতে অবস্থিত। এবার চলুন আপনাদেরকে বলে দেই আপন বাড়িতে আসতে হলে আপনাদের কিভাবে আসতে হবে। কুমিল্লা থেকে যারা আসতে চাইবেন তাদের জন্য খুবই সহজ, কারণ তারা কুমিল্লা থেকে বাস পাওয়া যায় চান্দিনা পর্যন্ত 30 থেকে 40 টাকার মতো ভাড়া নেবে। তো বাসে করে চলে আসতে পারবেন। তারপর বাস থেকে নেমে মেন রোড থেকে একটু ভিতরে যেতে হবে, ভাড়া নেবে 20 টাকা। আর যদি কেউ আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে আসতে চান তাহলে তাদেরকে অবশ্যই আগে আসতে হবে কুমিল্লা অথবা ক্যান্টনমেন্ট। কাউথুলি থেকে বাস পাওয়া যায়, ওইখান থেকে ক্যান্টনমেন্টে বাসে উঠলে ওইখানে এসে নেমে যাবেন। নামার পর ওইখান থেকে আপনারা বাসেও আসতে পারবেন চান্দিনাতে, নয়তোবা অন্য কোনো ওয়েতেও আসতে পারবেন। চান্দিনা নেমে আবারও সেম 20 টাকা রিক্সা ভাড়া করে চলে যেতে হবে আপন বাড়ি রিসোর্টে। চলুন জেনে নেওয়া যাক এই রিসোর্টে ঢোকার জন্য কী কী প্রয়োজন হবে। এই রিসোর্টে ঢোকার জন্য তেমন কিছুরই প্রয়োজন নেই, শুধুমাত্র টিকিট মূল্য লাগবে 100 টাকা। এখানে ঢোকার পর কোনো ধরাবাঁধার নিয়ম নেই যে কতক্ষণ থাকতে হবে, আপনার যতক্ষণ ইচ্ছে ততক্ষণই থাকতে পারবেন এর ভিতরে। আপন বাড়িতে আসার পর আপনার মনে হবে এটা যেন আপনার নিজেরই বাড়ি, কারণ এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ চারদিকে, জাস্ট আপনাকে অবাক করবে। আপন বাড়িতে শুধু প্রকৃতি আছে এরকম নয়, কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের রাইডও রয়েছে এখানে। আর বাচ্চাদের রাইডগুলোর জন্য আলাদা টিকিটের ব্যবস্থা রয়েছে, টিকিট কেটে তারপর রাইডে উঠতে হয়। আর এদিকটায় রয়েছে হলো নৌকাঘাট, আর এদিকটায় রয়েছে নৌকাঘাট বড়দের জন্য। এখানেও নৌকা আপনারা ঘন্টা হিসাবে চালাতে পারবেন। অ্যান্ড ফাইনালি চলে আসলাম হলো আপন বাড়ির সব থেকে আকর্ষণীয় যে স্থানটা, এটা হলো এই ব্রিজটা, কাঠের ব্রিজ। এটাই এত সুন্দর, ভিউটা জাস্ট অসাধারণ। পানির উপর এত সুন্দর কাঠের একটা ব্রিজ, ব্রিজ পার হয়ে সুন্দর গোলাকার একটা জায়গা তৈরি করা হয়েছে। এখানে আবার অনেক ধরনের ফুল গাছও লাগানো আছে। এই জায়গাটা সবথেকে আকর্ষণীয় আপন বাড়ির। এই জায়গাটা থেকে আপন বাড়ির ফুল ভিউটা আপনারা দেখতে পারবেন, চারদিকে দেখা যায়, এত সুন্দর এই জায়গাটা। চারদিকে পানি আর মাঝখানে আপনি বসে দাঁড়িয়ে সুন্দর সুন্দর সময় কাটাচ্ছেন, ছবি তুলছেন। এই ব্যাপারটা তো দেখতে বা ভাবতেই ভালো লাগে। এখানে সময় নষ্ট করে ফেললে কিন্তু হবে না। আপন বাড়িতে আরও সুন্দর সুন্দর জায়গা রয়েছে, চলুন ওইগুলো তো ঘুরে দেখতে হবে। কি নামতেই চোখে পড়লো সুন্দর কিউট একটা সিঁড়ি, এটা দিয়ে নামা যায় পানিতে। তাই লোভ সামলাতে পারি নাই, নেমে গেলাম পানিতে। নেমে কিছু ছবি উঠাই নিলাম। চলে আসলাম আপন বাড়ির আরও সুন্দর একটা জায়গাতে, যেগুলো দেখলে আপনি মনে হবে যে আপনি সাজেক চলে আসছেন। এত সুন্দর আর কিউট কিউট বসার প্লেস বানিয়ে রাখছে, জাস্ট ওয়াও। সুন্দর সুন্দর প্রত্যেকটা জায়গা শুধু কি ভিডিও করলে হবে, ছবিও তো কিছু আমার উঠায় রাখতে হবে। তাই ভিডিওর মধ্যে আমি গিয়ে গিয়ে প্রত্যেকটা প্লেসে ছবি উঠাই নিচ্ছিলাম। আর এই সাইডটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এই সাইডটায় বসে মনে হয় ঘন্টার পর ঘন্টা সময় কাটানো যাবে, কোনো বিরক্তি আসবে না। এত সুন্দর এই জায়গাটা।
আর এটা হলো এই যে পানির উপরে যে জায়গাটা তৈরি করা হয়েছে ওইখানের ভিউটা দূর থেকে, এটা দূর থেকেও দেখতেও বেশ ভালো লাগছে। আর এই হলো নৌকাঘাটের ভিউটা, এখান থেকে ব্রিজের ভিউ এটা। অ্যান্ড then আমি চলে গিয়েছিলাম আমার প্রিয় একটা জায়গা যেখানে দোলনা রয়েছে। দোলনাতে উঠে আমি অনেকক্ষণ সময় কাটিয়েছি, আমার বেশ ভালো লাগছিল। ঘুরতে ঘুরতে অনেক সময় হয়ে গেছে, এবার যাবার পালা, যেতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।